নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বাতাসার পায়েসের রেসিপি। যেহেতু সামনেই গণেশ চতুর্থী, গণপতি বাপ্পাকে ভোগ নিবেদনের জন্য এই পায়েসের রেসিপিটি আপনারা খুব কম সময়ের মধ্যে এবং খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে দুই মুঠো পরিমাণ গোবিন্দভোগ চাল অল্প একটু ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে এইভাবে রেখে দিয়েছি। এরপর চালের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। ঘিয়ের সাথে চালটাকে ভালো করে মাখিয়ে নেব। চালের সাথে ঘিটাকে মাখিয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক লিটার পরিমাণ দুধ। দুধটাকে একটু জাল দিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার জন্য চালটা সহজেই কড়াইয়ের তলায় বসে যাবে না। আর দিয়ে দিলাম তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ। সমস্ত উপকরণকে একটু নাড়িয়ে নেব এভাবে। দুধটাকে এরপর ফুটতে দেব। দুধটা সম্পূর্ণভাবে ফুটে উঠলে দিয়ে দিলাম ঘি মাখিয়ে রাখা চালটাকে। ঘি মাখানো চালটাকে দুধের মধ্যে দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নেব সমস্ত উপকরণকে। চালটাকে অল্প একটু সিদ্ধ করে নেওয়ার পর দিয়ে দিলাম কুড়ি থেকে তিরিশটা কিশমিশ আর ভাঙা কাজু দিয়ে দিলাম হাফ মুঠো পরিমাণ। পায়েসটাকে এই সময় ক্রমাগত নাড়িয়ে যেতে হবে চামচ দিয়ে, নাহলে পায়েসের তলাটা ধরে যেতে পারে। পায়েসের চালটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিলাম কুড়ি থেকে পঁচিশটা বাতাসা। বাতাসা দেওয়ার পর আবারও একটু চামচ দিয়ে সমস্ত উপকরণকে মিশিয়ে নেব। সমস্ত উপকরণকে ফুটতে দেব। এরপর এরপর ঢাকা দিয়ে দেব সাত থেকে আট মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে। সাত থেকে আট মিনিট পর ঢাকাটা খুলে একটু চেক করে নেব পায়েসের চালটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে কিনা।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি বাতাসার পায়েস। ভগবানকে ভোগ নিবেদনের জন্য বা গণেশ চতুর্থী উপলক্ষে গণপতি বাপ্পাকে পরমান্ন বা ভোগ নিবেদনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।